আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে সৃষ্টি জগৎকে সৃষ্টি জগতের জগৎকে বাধ্য করার একটা আমল দিব। তে আমলের আগে কিছু কথা আমি আপনাদেরকে বলে রাখি। মানলাহুল মাওলা ফালাহুল কুল, অর্থাৎ আল্লাহ তাআলা যার হয়ে যায় সমস্ত পৃথিবী তার হয়ে যায়। আল্লাহ তাআলা যখন কাউকে ভালোবাসেন তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বলেন যে আমি অমুককে ভালোবাসি, সুতরাং তুমিও তাকে ভালোবাসো। জিবরাইল আলাইহিস সালাম যাকে ভালোবাসেন তার তাকে ভালোবাসার জন্য সমস্ত সৃষ্টি জগতের ভিতরে একটা তার প্রতি মহাব্বত আর ভালোবাসা ঢেলে দেওয়া হয়, যার কারণে সমস্ত সৃষ্টি জগৎ তাকে ভালোবাসতে থাকে। এজন্য আল্লাহ তাআলাকে ভালোবাসতে হলে আল্লাহ তাআলার যে হুকুম আহকাম আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সে হুকুম আহকাম যদি আপনারা পালন করতে পারেন তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা পেয়ে যাবেন। আর আল্লাহ তাআলার ভালোবাসা যদি পেয়ে যান তাহলে সৃষ্টি জগতের ভালোবাসা এমনিতেই আপনার ভিতরে চলে আসবে। তো দেখেন আপনারা সরাসরি ইসমে আজমের আমল থেকে দিতেছি সৃষ্টি জগৎকে বাধ্য করার আমল। প্রথম ও শেষে নয় বার দুরূদ শরীফ পাঠ করে চল্লিশ দিন পর্যন্ত দৈনিক চার হাজার ছিচল্লিশ বার ইসমে আজম ইয়া আল্লাহুল মাহমুদু ফি ফাআলিহি ইয়া আল্লাহু। এই আমলটা যাদের যারা আপনাদের ধৈর্য আছে তারা আপনারা আমলটা করবেন, খুব বড় না। দৈনিক চল্লিশ দিন লাগাতার করতে হবে আপনাদেরকে আমলটা। চার হাজার ছেচল্লিশ বার করে ইয়া আল্লাহুল মাহমুদু ফি ফাআলিহি ইয়া আল্লাহু, এখানে বাংলাতে দেওয়া আছে দেখেন, ইয়া আল্লাহুল মাহমুদু ফি ফাআলিহি ইয়া আল্লাহু পাঠ করবে। আমলের মেয়াদের মধ্যে জুমাবারে ঘরে সুন্নত পরে আতর মেখে মসজিদে যাবে, পথে দুরূদ শরীফ পাঠ করবে, চিল্লা শেষ হলে প্রত্যয় দুশো বার পাঠ করবে। আপনার যখন আমলটা প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে করে চল্লিশ দিন শেষ হবে তখন ডেলি আপনাকে দুইশো বার করে পাঠ করতে হবে। এই আমলের কথা কারো নিকট প্রকাশ করবে না। এই আমলের যে আমলটা আপনার করেছেন এটা আপনার ভিতরেই থাকবে, শুধু পৃথিবীর আর কোনো মানুষ জানবে না। কেননা যার নিকট প্রকাশ করবে এই আমল তার দিকে পরিবর্তিত ও স্থানান্তরিত হবে এবং নিজে বঞ্চিত হবে। এই আমলের বরকতে আল্লাহর অনুগ্রহে সমস্ত সৃষ্টি জগৎ বাধ্যগত ও অনুগত হবে। ছোট্ট একটা আমল আপনাদেরকে দিলাম, ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এমন সুন্দর সুন্দর আরও আমল পেতে আপনারা চ্যানেলের উপর চোখ রাখবেন।